বর্ষা ঢুকতেই বৃষ্টি থেকে মিলছে না রেহাই, রোদের দেখা প্রায় পাওয়াই যাচ্ছে না। বাংলা জুড়ে মেঘলা আকাশ, যখন তখন নামছে ঝেঁপে বৃষ্টি। ফের একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়া পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহে টানা কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর। দুই বঙ্গে জারি হয়েছে চরম সতর্কবার্তা। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 31.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 28.7 ডিগ্রি সেলসিয়াস। আজ থেকে আবারও একটানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলায়, যা জেরে তাপমাত্রা বিশেষ কোনো পরিবর্তন হবে না। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ ও আগামীকাল সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে রয়েছে 50 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া। সব জেলাতেই জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। মঙ্গলবার থেকে জেলায় জেলায় বাড়বে বৃষ্টির দাপট। ওই দিন দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। অর্থাৎ আগামী সপ্তাহান্তে আবারও টানা 3 দিন দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির তাণ্ডব চলবে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদাহে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ভারী থেকে অতি ভারী বৃষ্টির বদল লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, এমনটাই জানিয়েছেন আবহাওয়াবিদরা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।